নুসরাত ফারিয়াকে এক কথায় সংজ্ঞায়িত করতে হলে অবশ্যই বলতে হয় বিউটি উইথ ব্রেন। তেইশ বছর বয়সে আন্তর্জাতিক খ্যাতি, ঢাকায় ছবির একমাত্র নায়িকা যার বলিউডে কানেকশন আছে। এই ঈদে মুক্তি পাচ্ছে তার বস টু। বস টুর প্রচার করতে গিয়ে কলকাতার একটি গণমাধ্যমে ফারিয়া দাবি করেছেন, টলিউডে তাকে টেক্কা দেবে বাংলাদেশে এমন নায়িকা নেই। টলিউডে নিজের প্রতিযোগী নিয়ে ফারিয়া বলেন, বাংলাদেশ থেকে আমার কন্টেম্পোরারি যে আমাকে বিট করবে আমার মনে হয় না কেউ আছে। পরিমণিকে পাত্তা না দেওয়ার ভঙ্গিতে ফারিয়া বলেন, পরি আমার আগে এখানে এসে একটা ফিল্ম করেছে, যদি আমাকে বিট করতেই হতো তাহলে করে নিত। I don't think so, no one is threat to me. তবে জয়া আহসানকে সম্মান জানালেন আর বললেন, উনি বিসর্জন করে জাতীয় পুরস্কার পেয়েছেন, she is threat to everyone, সব বাংলাদেশিদের জন্য উনি থ্রেট। তিনি খুব বড় মাপের অভিনেত্রী, আমার জন্মের আগে থেকেই কাজ করছেন, সুতরাং উনি কোনোভাবেই আমার থ্রেট নন। আমার মনে হয় না কমার্শিয়াল সিনেমায় আমার থ্রেট কেউ আছে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।